হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি vlog video নিয়ে। তো দেখো, আজ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। জানো তো, আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠেই সকালে যেসব কাজকর্ম থাকে সেগুলো কিন্তু সেরে নিয়েছি আর সকালের নাস্তাও করে নিয়েছি। আসলে কি বলতো, আমরা মেয়েরা তো এমনই, তাই না? সকালের কাজকর্ম শেষ করে রান্নাটা করতে যাই। তো সকালের কাজকর্ম শেষ করতে করতেই কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, তাই কিন্তু কাজও তাড়াতাড়ি হয়ে গেছে। তাই ভেবেছি আজকে রান্নাটাও খুব তাড়াতাড়ি করে নেব। এবার রান্নাটা শুরু করা যাক। আজকে কি রান্না করবো জানো তো? আজকে রান্না করব মুরগির মাংস। আর মেয়ে সকাল থেকেই বায়না ধরেছে যে ও মুরগির মাংস খাবে, তাই আমিও ভাবলাম যে সকলের জন্যই মুরগির মাংস রান্না করি। আর আজকে মুরগির মাংসের মধ্যে কিন্তু আমি আলু দেব। মুরগির মাংসের মধ্যে আলু দিলে না খেতে খুব মজা হয়। আর আলুটা দেওয়ার আগেই কিন্তু আমি আলুটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো, একটুখানি হলুদ দিয়ে কিন্তু আলুটা আমি ভেজে নিচ্ছি। মাছের তরকারি হোক আর মাংসের তরকারি হোক, আমি কিন্তু সবসময়ই আলু এরকম করে ভেজে নিয়ে তারপরে তরকারির মধ্যে দিই। এতে করে কিন্তু আলুটাও খেতে মজা হয় আর তরকারিটাও খেতে অসম্ভব টেস্টি হয়। যারা মাংসের তরকারি রান্না করবে তারা একদিন এরকম করে আলু ভেজে রান্না করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো, আলুটা কিন্তু আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কড়াই দিয়ে দিয়েছি পেঁয়াজ আর দিয়ে দিলাম তেল। এখন খুব সুন্দর করে পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ রেখে কখনো মশলা দেবে না, এতে করে দেখবে যে মশলার কালারটা অন্যরকম হয়ে যায়। আর যখনই পেঁয়াজটা একটু বাদামি রঙের করে মশলা দেবে তখন দেখবে যে কালারটা খুব সুন্দর আসে। এই জন্য কিন্তু আমি কখনো কাঁচা পেঁয়াজে মশলা দিই না। যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি আর মশলাটা এখন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। কি বলো তো, তোমাদের ভাই আমাকে সবসময় বলে যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে, মশলার উপরেই নাকি তরকারির স্বাদ নির্ভর করে। তো আমি ওর কথা মতোই কিন্তু যখনই রান্না করতে আসি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিই। দেখো, এবার কিন্তু আমি মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসটা দেওয়ার পরে কিছুক্ষণ এরম করে কিন্তু ভেজে নিচ্ছি। কি বলো তো, আগে থেকেই কোনো পানি কিন্তু এখানে ব্যবহার করব না, এতে করে দেখবে মাংসটা অন্যরকম হয়ে যায়। আর এই মাংস থেকেই কিন্তু অনেকটাই পানি বেরোয়। দেখো কতটা পানি বেরিয়েছে। আর এই পানিতেই কিন্তু মাংসটা কষানো এক হয়ে যাবে। দেখো, মাংসের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আর এখন আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি এখানে আলু দিইনি। কি বলো তো, মাংসটা কষিয়ে নিই, তারপরে কিন্তু আলুটা দেব। আর আলু দেওয়ার পরে একটুখানি পানি দেব। দেখবে এতে করে মাংসটাও যেমন সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আগে থেকে কোনো পানি ব্যবহার করিনি, তাই একটুখানি পানি তো দিতেই হবে। যাই হোক, দেখো এখন কিন্তু আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে যখনই দেখব পানিটা শুকিয়ে গেছে আর নিচের দিকে তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু আমি পানিটা ব্যবহার করব।
এই যে দেখো নিচের দিকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিচ্ছে, দেখেছো? আর কালারটাও কিন্তু বদলে গেছে, কত সুন্দর লাগছে তাই না? এখন দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানিটা দেওয়ার পরে কিন্তু ঢেকে দেবো। অপেক্ষা করব পানিটা শুকানোর জন্য। যখনই দেখব পানিটা শুকিয়ে গেছে তখন কিন্তু মাংস আর এই আলুটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দেব। আর এখন দেখো চারদিকটা কতটা সুন্দর হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানিটা। ঝোলের পানিটা দেওয়ার পরেই কিন্তু একটুখানি সময় অপেক্ষা করে দেখো তৈরি হয়ে গেছে আমার মাংসের ঝোল রেসিপি। কত সুন্দর লাগছে তাই না? আসলে কি বলতো, তরকারিটা নামিয়ে রাখার কিছুক্ষণ পরে কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসে। যেহেতু আমি তরকারি নামানোর পরপরই তোমাদেরকে দেখাচ্ছি তাই কিন্তু একটুখানি অন্যরকম লাগতে পারে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো, টাটা।